আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ইন্ট্রোটা একটু ভিন্ন ধরনের। ছোট ভাইকে নিয়ে ফ্যামিলির সবার সাথে ঢাকা থেকে চুয়াডাঙ্গা যাইতেছি। প্রায় খুব ছোটবেলায় গেছিলাম একবার চুয়াডাঙ্গাতে। আমার ছোট ভাই যখন অনেক ছোট, আমিও তখন খুব ছোট ছিলাম, ক্লাস ফাইভে বোধহয় পড়তাম, ফোর ফাইভে, তখন আমরা একবার চুয়াডাঙ্গাতে গেছিলাম। আর আজকে এত বছর পরে আবার চুয়াডাঙ্গা যাইতেছি। এটা নিয়ে আমার থার্ড টাইম আমার জানা মতে, কারণ আমি যখন একবারে ছোট ছিলাম, মানে আমার বয়স দুই মাস না তিন মাস, এই অবস্থা একবার যাওয়া হয়েছিল। আর আজকে মাঝখানে ওই যে বললাম যে আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়ি তখন একবার গেছিলাম, আর আজকে যাচ্ছি সাত আট বছর আগে, না এরও বেশি, দশ বছর আগে হইব, দুই হাজার চোদ্দ সালে, চোদ্দ সালের আগে, দুই হাজার তেরো চোদ্দ সালে গেছিলাম একবার, দশ এগারো বছর আগে। তো এতদিন পরে আবার যাইতেছে আমার মামার বাড়িতে প্লাস নানার বাড়িতে, সবাই একসাথে ওই জায়গায় অনেক মজা করবো, ঘুরবো ফিরবো। আর আমি ফুল ভিডিওটা ভয়েস দিয়ে করার চেষ্টা ট্রাই করবো, এর জন্য আমি ভিডিওর অনেকটা অংশ পর্যন্ত ই দিতেছি না, ভয়েস দিতেছি না, জাস্ট ইন্ট্রোটা শুধু আমি সরাসরি এরকম ভাবে নিলাম। আমার সাথে আছে আমার ছোট ভাই, আমরা একসাথে যেতেছি। আর সবাই তো জানেন যে চুয়াডাঙ্গা যাওয়ার জন্য আমাদের ঢাকা থেকে রেলওয়ে সিস্টেম আছে, প্লাস বাসের ট্রান্সপোর্টটা আছে। তো বাসে যেতে হলে হয় কি, আপনার এই আরিচা ঘাটে আসা লাগে, এবার ফেরি ফেরি অথবা আপনি যদি লোকাল ভাবে আসেন তাহলে আপনার লঞ্চ দিয়ে পারাপার হয়ে ঘাটটা পার হওয়া লাগে। এখন আমরা অলরেডি আমাদের ফেরি স্টার্ট দিয়ে দিছে, এই যে সাউন্ড হইতেছে, ফেরি অলরেডি স্টার্ট দিয়ে দিছে। ফেরি বাস এই জায়গা থেকে এই জায়গা থেকে লোড করে। ফেরি কিভাবে চলে, ফেরি কি কি করে, এটা বাংলাদেশের মানুষ ভালো করে জানেন। আমার ভিডিওটা যারা বাইরের থেকে দেখবেন তাদের হয়তো বা জানা থাকবেন অনেক কিছু, তারা ভিন্নভাবে এই করতেছেন। আর এই যে আমার ছোট ভাই, আমি মুড়ি খাইতেছিলাম, ওর হাতে মুড়িটা দিয়ে দিছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মুড়ি খাইতে খুবই কষ্ট হইতেছে, এর জন্য দুইটা আন্ডা খাই নিছিলাম আগে, আর এখন মুড়ি খাইতেছি। অলরেডি আমাদের ফেরি স্টার্ট দিয়ে দিছে। ফেরির আউটলুক গুলো এরকম আসে, একটু ওইদিকে দেখাও। ওই জায়গায় একটা ফেরি আছে, বাস অলরেডি লোড হইতেছে। এই জায়গায় বেশিরভাগই ফেরি, প্রত্যেকটা ফেরিতে দেখা যায়। এই জায়গায় ফেরিগুলা বেশি বড় না, পদ্মার ফেরিগুলা যত বড় হয় এগুলা তত বড় না। এগুলো মূলত এরকম হয়, আমরাও ছাদে আছি ফেরির টপ ফ্লোরে, আর নিচের ফ্লোরে একবারে গাড়ি থাকে, দোতলায় থাকে খাবারের হোটেলের সিস্টেম। তিনতলায় আমরা আছি, তিনতলায় কিছু বসার সিস্টেম রাখছে, আর নামাজের জায়গা আছে ওই সামনে। আর এই যে সামনে ড্রাইভার। সব ফেরিগুলো ছোট ছোট ফেরিগুলো এরকম ভাবে হয়। এই ফেরি থেকে আবার এই ফেরিটা একটু বড় সাইজের। আবার এই যারা লোকালে আসবে, বোটের যেই পদ্মায় যে অ্যাভেলেবেল পাওয়া যায় স্পিড বোটের সিস্টেমটা, ওইটা বোধহয় এই জায়গায় নাই। এই জায়গায় শুধু লঞ্চের সিস্টেম আছে। আমার পাশে ইঞ্জিনের সাউন্ড আসতেছে, যার কারণে হয়তো আমার ভয়েসটা ওরকম ভাবে ক্লিয়ার শোনা যাবে না। যদি ক্লিয়ার শোনা না যায় তাহলে আমি ওইটাতে ভয়েস লাগাই দিব, অ্যাড করে দিব, কোনো সমস্যা হবে না। যারা লোকালে আসবে তাদের জন্য এই লঞ্চের ব্যবস্থা। ওরে আগে কর, ওর নাকে কি লাগাইছে, ওই করে ভিডিও করবেন না।
ওরে আগে ভিডিও করা লাগবো। ওই যখন ভিডিও অন করছি ওই কইতাছে আমারে ভিডিও করবেন না, এর জন্য ওর ভিডিওটা আগে করতেছি। আরে বেটা বন্ধ হয় না, তোর ভিডিও ঠিকই চলতেছে, তুই ফালপা। যারা লোকালে আছে এই দেখেন তারা লঞ্চের ছাদের উপরে বসে আছে। আচ্ছা, এই জায়গায় বোধহয় ফেরিওয়ালারা যারা থাকে তাদের থাকার জন্য রুম, আর ওই জায়গায় বাহিরের সিস্টেম লেখাই আছে বাহির। তো বসার জায়গা আছে ইমন, আমরা একটু দেখি আয়। সেকেন্ড ফ্লোরে সামনে একটু বসার জায়গার সিস্টেম আছে। এই যে গাড়িগুলো একদম সামনে যে গাড়িটা তার বাম পাশে গাড়িটা আমাদের। হ্যাঁ, রিল্যাক্স, যাত্রী ভাড়া মাত্র
একশো টাকা দিতে হবে এটা ভিতরে ঢুকলে।
বাবারে বাবা, ভিডিও করার জন্য ফিফটি দিলাম, ফিফটি টাকা। একটু দেখান, ডিলাক্স চলতেছে। এই জায়গায় আমি ভুলবশত ভিতরে ঢুকে গেছিলাম। এই জায়গায় ভিডিও করতে বসতে হইলে মানে যাত্রী ভাড়া একশো টাকা করে দেওয়া লাগবে ডিলাক্সে। আমি ভুলে ডিলাক্সে চলে গেছিলাম, সরি, লোকাল লোকাল বাসের যাত্রী হয়ে। পানি নেই এক লিটার পানি নিয়ে লাগবে। এই ভাই পানি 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 কত?
আকাশটা একটু মেঘলা ছিল, তো ভাবলাম এইখান থেকে একটু চা নিয়ে বাইরের ভিডিওটা মানে বাইরের লুকটা একটু দেখাই। বেশ খুবই ভালো লাগতেছিল। ফেরিটা চলতেছিল মাঝ নদীতে, এদিকে চারপাশে খোলামেলা পরিবেশ, মানে অনেক ভালো লাগতেছিল দেখতে। তার ভিতরে আমি আবার আমার ক্যামেরার স্ট্যান্ডটা একটু লম্বা করে নিছি, যাতে আশেপাশে আমি দেখাইতে পারি। এদিকে ওই জায়গায় যারা খাবার খাইতেছিল তারা সবাই দেখতেছিল যে আমি কি করতেছি। তো তাদেরকে বললাম যে আমি মূলত ভিডিও করি এই আর কি। তো কথা বলতে বলতে আমি আবার মানে একটু নিজের কাছে একটু কমফোর্ট ফিল হইতেছিল না, আর চারপাশ দিয়ে মানুষ তাকায় থাকতেছিল এর জন্য, তো এর জন্য আমি ছোট করে ফেলেছি স্ট্যান্ডটা এই আর কি। বাইরে যখন ছিলাম তখন এই দেশটাকে অনেক মিস করতাম। মূলত আপনি যখন দেশের থেকে বাইরে থাকবেন বা দেশের থেকে দূরে কোথাও থাকবেন তখন আপনি বুঝবেন দেশের মানে মর্মতাটা কি, এরকম মানে কতটুকু খারাপ লাগে নিজের কাছে। তো ফেরিতে তখন আমরা চারদিকে আমি দেখানোর ট্রাই করতেছিলাম আসলে ফেরিটা দেখতে কিরকম কি হয়, কারণ আমার ব্লগগুলা বাইরে থেকেও আমার অনেক ফ্রেন্ড সার্কেল দেখে, তারা আসলে মূলত আমার ভাষা বুঝতে পারে না, কারণ আমি তো বাংলা বলতেছি, বাংলা ভাষা তারা জানে না। তো তারা সবসময় আসলে আমার ভিডিওগুলো দেখে, আমাকে নক করে যে আমি তোর ভিডিও দেখতেছি, অনেক ভালো লাগে, তোদের দেশ অনেক সুন্দর। তো এর জন্য ভালো লাগে, ওরা যখন বলে তোদের দেশ অনেক সুন্দর তখন আমার কাছে অনেক ভালো লাগে এটা শুনতে।
তো আমরা আমি ড্রাইভারকে বলে বাস মানে ফেরি থেকে নামার পরে আমি ড্রাইভারকে বলি যে ভাই আমাকে একটু সামনে দাঁড়ায় ভিডিও করতে দিবেন? ওই উনি বলে একটু পরে করেন, কারণ আমরা এই জায়গায় থেকে বাস অনেক মানে জ্যাম সৃষ্টি করে ঘাটে, তো একটু সামনে যাওয়ার পরে করেন। তো তা আমি অনেক দূর আসার পরে প্রায় কুষ্টিয়ার কাছাকাছি চলে আসছিলাম, চুয়াডাঙ্গার কাছাকাছি। এই সময় আমি আসলে বাসের সামনে দাঁড়ায় ভিডিওটা করি। আর রোডঘাটগুলো অনেক ভালো লাগতেছিল। মূলত ভালো থাকা ভালো লাগার বেশি কারণ যেটা হয়েছে সেটা হলো যে আবহাওয়াটা খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল। তারপরে আকাশটা ছিল মেঘলা মেঘলা, রাস্তাঘাট ভেজা ভেজা, মানে দেখতেই অনেক সুন্দর লাগতেছিল পরিবেশগুলো। আর দুই পাশে যে রাস্তার দুই পাশে ক্ষেতগুলা ছিল বিভিন্ন চাষাবাদের, এগুলাতে পানি উঠে গেছে অলরেডি, কারণ এখন যেহেতু বর্ষার মৌসুম চলতেছে বাংলাদেশে, তো আস্তে আস্তে এগুলা পানি ওঠা শুরু হয়ে গেছে চারদিক দিয়ে। তো এরকমভাবে আঁকা বাঁকা পথ দিয়ে চলতে চলতে আমি যা যেতেছিলাম আমাদের গ্রামের বাড়ির দিকে।
তো বাস থেকে নামার পরে এবার আমরা রওনা দিই গ্রামের ভিতরে ঢোকার জন্য। এদিকে আমরা একটা ইজি বাইক নিয়েছিলাম, আর ইজি বাইক দিয়ে সবাই মিলে একসাথে যেতেছিলাম। একটা বাইকে পিছনে তিনজন তিনজন ছয়জন, আর সামনে দুইজন, সাতজন আটজন বসা যায়। তো এইভাবে যাইতেছিলাম। আর গ্রামের যে রাস্তাঘাট, দুই পাশে মাইলের পর মাইল জুড়ে ধান ক্ষেত, তারপর বিভিন্ন চাষাবাদ চলতেছে, এগুলাই দেখাইতেছিলাম।
আসলে মূলত গ্রাম পরিবেশটা এরকম থাকে, আপনার যত মন খারাপই থাকুক না কেন, আপনি যদি গ্রামে ঘুরেন বা একটু রাস্তা দিয়ে ঘোরাফেরা করেন, দেখবেন সবকিছু এমনিতেই চেঞ্জ হয়ে যায়। তো আসলে এতটা সুন্দর লাগে। আর আমার আম্মুর গ্রামের বাড়িতে এমনিতে অনেক সুন্দর, কারণ ওনাদের ওই জায়গায় অনেক কিছু চাষাবাদ হয় চুয়াডাঙ্গাতে। এই যে রাস্তার দুই পাশে ধান, তারপরে পাট, বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ হয়। তো আজকের মতো এখানে শেষ করবো ইনশাল্লাহ। এই গ্রামের ভিডিও নিয়ে আরো অনেকগুলো ভিডিও আপলোড হবে খুব শীঘ্রই। সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।